আসসালামু আলাইকুম। আজকে গ্রামের মানুষদের নিয়ে কিছু কথা বলবো, একটু সময় থাকলে শুনে যাবেন। আপনারা অনেকেই বলেন গ্রামের মানুষ অনেক সহজ সরল। আসলে কি কথাটা সত্যি? আমি জানি না, কারণ আমি ছোটোবেলা থেকেই গ্রামে বড় হয়েছি, গ্রামেই আমার বেড়ে ওঠা। কিন্তু আমি কখনোই একটা মানুষকে সহজ সরলভাবে দেখিনি। তারা সবসময় পড়ে থাকে অন্যকে নিয়ে, নিজেকে নিয়ে বা তাদের ভাবার কোনো সময়ই নেই। নিজেকে নিয়ে তারা ভাবতেও চায় না। যতটুকু সময় তারা কাজ করে, মানে রান্না করে, ততটুকু সময়ই বাসায় থাকে। এছাড়া পাড়ায় পাড়ায় ঘুরে সকলের বদনাম নিয়ে বসে থাকে। কার মেয়ের বিয়ে হলো না, কেন হলো না, কার মেয়ে কেন পড়ালেখা করে, পড়ালেখা করে কি করবে, আরও নানান জিনিস। একটা মেয়ে পড়ালেখা করে উচ্চশিক্ষিত হতে চাইলে বলে মেয়েটার অবশ্যই অন্যখানে সম্পর্ক আছে, এজন্যই মেয়েটা বিয়ে করতে চায় না। গ্রামের মানুষের একটাই খারাপ অভ্যাস, পিছনে গবেষণা করে ঠিকই, কিন্তু সামনে এত ভালো সাজে যা বলার বাহিরে, তার মতো ভালো মানুষ আর হয় না।